এনজো ফার্নান্দেজ, গার্নাচো ও লিসান্ড্রো মার্টিনেজ একই রাতে আর্জেন্টিনার দুই তারকা দুই লিগের দুই ক্লাবকে ফাইনালে তুলল। ইউরোপা কাপ এবং চ্যাম্পিয়ন্স কাপ কনকাকাফের ফাইনালে উঠল এবং আর্জেন্টাইনদের দাপট দেখালো ফুটবল বিশ্বকে। নিজেদের ক্লাবকে সমস্ত কিছু উজাড় করে দিয়ে আসছে অনেক আগে থেকে আর্জেন্টাইন তারকারা। আজ রাতে আবারও প্রমাণ করে দিল নিজের ক্লাবের জন্য কত কিছু করতে পারে তারা। আর্জেন্টিনার এই তিন তারকার দুর্দান্ত পারফরম্যান্স এবং নিজের ক্লাবকে ফাইনালে তোলা নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। গার্নাচো, লিসান্ড্রো মার্টিনেজের ম্যানচেস্টার ইউনাইটেড আজ রাতে সেমিফাইনালের দ্বিতীয় রাউন্ডের মাঠে নেমে প্রতিপক্ষকে 4-1 গোলের জোয়ারে ভাসিয়ে দিল এবং দুই ম্যাচ মিলে 7-1 গোলের ব্যবধানে জয় ছিনিয়ে নিয়ে ফাইনাল নিশ্চিত করলো। সেখানে আলেহান্দ্রো গার্নাচোর দাপট ছিল অনেক বেশি। লিসান্ড্রো মার্টিনেজ কিছুদিন ধরেই রয়েছেন ইনজুরিতে, তাই পারেনি মাঠে নামতে। অপরদিকে ম্যানচেস্টার ইউনাইটেড হয়ে ক্যাসেমিরো ব্রাজিলিয়ান এই মিডফিল্ডার মারাত্মক লেভেলের পারফর্ম দেখিয়ে ৭৯তম মিনিটে একটি গোলও করেছেন। এ ম্যাচে প্রথমেই ৭২তম মিনিটে মাউন্ট দুর্দান্তভাবে গোল করে ম্যানচেস্টার ইউনাইটেডকে এগিয়ে দেন। এরপরে ৭৯তম মিনিটে করেন ক্যাসেমিরো একটি গোল। এরপরে হয়লন দুর্দান্তভাবে ৮৫তম মিনিটে আবারও গোল আনন্দে মাতেন। এরপরে প্রথম গোলদাতা আবারও ৯১তম মিনিটে একটি গোল করেন, কিন্তু এর আগে একবার গোল আনন্দে মেতেছিলেন অ্যাথলেটিক বিলবাওরা। শেষ পর্যন্ত ৪-১ গোলের ব্যবধানেই জয় পেল আজকের এই ম্যাচে। এর আগের ম্যাচের গোল মিলে ৭-১ গোলের ব্যবধানে প্রতিপক্ষকে উড়িয়ে দিল এই সেমিফাইনালের হাই ভোল্টেজ ম্যাচে এবং উঠে গেল ফাইনাল ম্যাচে। অন্যদিকে একই রাতে আরেক লিগের ফাইনাল নিশ্চিত করতে আর্জেন্টিনার সেরা উদীয়মান মিডফিল্ডার এনজো ফার্নান্দেজের চেলসি মাঠে নেমেছিল। সেখানে এনজো ফার্নান্দেজকে ছাড়াই দুর্দান্ত পারফর্ম করেছেন এবং জিতেছেন ১-০ গোলের ব্যবধানে। এর আগের লিগে যদিও দুর্দান্ত মারাত্মক লেভেলের পারফর্ম করে এনজো ফার্নান্দেজ জিতিয়েছিল অনেক অনেক বড় ব্যবধানে, এ কারণেই এ দ্বিতীয় লিগে আর মাঠে নামায়নি তাকে, কোনো রিস্ক নিতে চায়নি। যদি কোনো ইনজুরিতে পড়ে তাহলে ফাইনাল খেলতে পারবে না এনজো, এজন্যই তাকে মাঠে না নামিয়েই দুর্দান্ত একটি জয় ছিনিয়ে নিয়েছে, করেছে আধিপত্য। শেষ পর্যন্ত এনজো ফার্নান্দেজের দাপটে পুরো সিজন জুড়েই দুর্দান্ত পারফর্ম করেছেন এনজো ফার্নান্দেজের চেলসি। শেষ পর্যন্ত আজ রাতে উয়েফা কনফারেন্স লিগের ফাইনাল নিশ্চিত করলো এনজো ফার্নান্দেজের দল।